হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, পঞ্চায়েতের সকল সার্টিফিকেট এখন অনলাইনে দিচ্ছে। এই অনলাইন প্রসেসটা হওয়ার পরে অনেকের কিন্তু সুবিধা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, হাতের এই মোবাইল দিয়েই কিন্তু আপনারা অনলাইনে সমস্ত সার্টিফিকেট আবেদন করতে পারবেন। কি কি সার্টিফিকেট আবেদন করতে পারবেন বা কিভাবে আবেদন করবেন তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। সবার আগে আমি আপনাদেরকে বলে দেই যে বাড়িতে বসেই কিন্তু পাবেন এই প্রয়োজনীয় পঞ্চায়েত সার্টিফিকেটগুলি। কিভাবে পাবেন তার বিশেষ আপডেট কিন্তু রয়েছে, সেই আপডেটটাই আজ আমি আপনাদেরকে দিতে চলেছি এবং পরে আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটাও কিন্তু দেখাতে চলেছি, এমনকি মোবাইল অ্যাপ্লিকেশানও রয়েছে। এর মোবাইল অ্যাপ্লিকেশান কিভাবে কাজ করবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি বলেছে, চলতি সময়ে ডিজিটাল পরিষেবার যুগে আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে অধিকাংশ সরকারি কাজ ঘরে বসেই অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা সম্ভব হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকারও এই পদক্ষেপে সামিল হয়ে এখনও পঞ্চায়েত থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সার্টিফিকেট অনলাইনে প্রদান করা শুরু করেছে। মানে বুঝতেই পারছেন যে পঞ্চায়েতের যে সার্টিফিকেটগুলো পাওয়া যেত, মানে অঞ্চল অফিস থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো পাওয়া যেত সেই সমস্ত সার্টিফিকেট কিন্তু এখন বাড়িতে বসে আবেদন করতে পারবেন, সেটাই কিন্তু মূলত এখানে বলেছে। তারপরে কি বলেছে, বলা যায় এমন এক সময় ছিল যখন এই সার্টিফিকেটগুলোর জন্য সাধারণ মানুষকে দিনের পর দিন পঞ্চায়েত অফিসে লম্বা লাইন দিয়ে বসে থাকতে হতো। তবে এখন আর সেই যুগ নেই। মাত্র কয়েকটি ধাপে আপনি ঘরে বসেই আবেদন করতে পারবেন বিভিন্ন পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য। মানে বুঝতেই পারছেন যে পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য কিন্তু আপনাদেরকে আর প্রতীক্ষা করতে হবে না, বাড়িতে বসে আবেদন করলে কতদিনের মধ্যে পাবেন সেটাও কিন্তু এখানে বলেছে, সেটা আবার আমি আপনাদেরকে বলে দেব। দেখুন, এই প্রতিবেদনটি আপনা আমরা আমরা আপনাকে বিস্তারিত জানাবো। পঞ্চায়েতের কোন কোন সার্টিফিকেট অনলাইনে পাওয়া সম্ভব, অনলাইনে আবেদন করতে কি কি লাগতে পারে, ধাপে ধাপে আবেদন পদ্ধতি আলোচনা হবে, আবেদন করার পর কিভাবে স্ট্যাটাস চেক করবেন, প্রক্রিয়াটি কত সময় নিতে পারে বা সাধারণ সমস্যাগুলি ও সমাধান, তার সমাধান, কোন কোন সার্টিফিকেট পাওয়া যায়। দেখুন এখানে কি বলেছে, পঞ্চায়েতে অনলাইন সার্ভিস পোর্টালে বাংলার পঞ্চায়েত ওয়েবসাইটে আপনি নিম্নলিখিত সার্টিফিকেটগুলির জন্য আবেদন করতে পারবেন। মানে যে অফিসিয়াল ওয়েবসাইটটা লঞ্চ করেছে সেটা হলো বাংলার পঞ্চায়েত। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এটা অ্যাপসও রয়েছে এর নামে, এইটার সাহায্যে কিন্তু আপনারা সার্টিফিকেটগুলো আবেদন করতে পারবেন। সার্টিফিকেটের নাম, কি কি সার্টিফিকেট পাবেন এবং প্রয়োজনীয়তা, কি কি কাজে ব্যবহার করা হয় সার্টিফিকেটগুলো। দেখুন, আবাসিক শংসাপত্র, ঠিকানার প্রমাণপত্র, স্কুল কলেজে ভর্তি, চাকরির আবেদনের জন্য যেটা রেসিডেন্টাল সার্টিফিকেট সেটাই কিন্তু প্রয়োজন হয়। তারপরে চরিত্র শংসাপত্র মানে ক্যারেক্টার সার্টিফিকেট, সেটা চাকরি, ভাড়া, পাসপোর্ট বা এর অন্যান্য কিছু কাজের জন্য ব্যবহার করা হয়।
তারপরে আয় শংসাপত্র, আয়ের শংসাপত্র হচ্ছে ইনকাম সার্টিফিকেট, এটা স্কলারশিপ, সরকারি প্রকল্পের আবেদনের জন্য ব্যবহার করা হয়। একই ব্যক্তির শংসাপত্র মানে সেম পার্সন সার্টিফিকেট, নামের ভিন্নতার ক্ষেত্রে ব্যবহার করা হয়। মানে সেম পার্সন সার্টিফিকেট হচ্ছে এক, একই ব্যক্তি যদি দুটো নাম থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এই সার্টিফিকেটটা প্রয়োজন হয়। এটাও কিন্তু অঞ্চল অফিস থেকে পাওয়া যায়। এটা কিন্তু প্রায় অনেকেই জানতো না যে অঞ্চল অফিস থেকে আপনারা কি কি সার্টিফিকেট পান। যারা জানেন তারা তো ভালো, যারা জানেন না কিন্তু জেনে নিন। দুরন্ত মানে দূরত্ব শংসাপত্র মানে ডিস্টেন্স সার্টিফিকেট, মানে স্কুল কলেজের জন্য দূরত্ব যাচাই। তারপরে জাতিগত শংসাপত্র মানে কাস্ট সার্টিফিকেট, সংরক্ষণের সুবিধা বা স্কলারশিপের সুবিধার জন্য জাতিগত শংসাপত্রের প্রয়োজন রয়েছে। তারপরে অবিবাহিত শংসাপত্র মানে আনম্যারিড সার্টিফিকেট, পাসপোর্ট, ভিসা, সরকারি প্রকল্পের জন্য এই সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে। তাহলে প্রয়োজনীয় নথিপত্র, অনলাইনে আবেদন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টের স্ক্যান করে রাখতে হবে। কি কি সেটা কিন্তু বলেই দিয়েছে, দেখুন কি কি সার্টিফিকেট এখানে দিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি মানে টেন কে মানে একশো কেবির মধ্যে কিন্তু জেপিজি ফরম্যাটে থাকতে হবে পাসপোর্ট সাইজের ছবি, নাহলে কিন্তু হবে না। এই ছবিটা কিভাবে করতে হবে আমাকে কমেন্ট করলে কিন্তু আমি আপনাদেরকে এর জন্য আলাদা ভিডিও কিন্তু তৈরি করে দেবো। সমস্ত ফাইল কিন্তু আপনারা মোবাইলে আপলোড করতে পারবেন বা মোবাইলে স্ক্যান করে নিয়ে এই যে ছবির যে পিক্সেলটা সেটা কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। তারপরে কি রয়েছে, পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ডের পিডিএফ দু এমবির কম হতে হবে। মানে বুঝতেই পারছেন আধার কার্ড বা ভোটার কার্ড দিলেই হবে, সেটা পিডিএফ ফাইলে করতে হবে এবং দু এমবির কম করতে কম থাকতে হবে। তারপরে ঠিকানা প্রমাণ, রেশন কার্ড, বিদ্যুৎ বিল, আধার কার্ড থাকতে হবে। মানে ঠিকানার জন্য রেশন কার্ড দিলেও চলবে, বিদ্যুৎ বিল দিলেও চলবে এবং আধার কার্ড দিলেও চলবে। তার মানে এটুকু আপনাদেরকে বলে দেই, পরিচয়পত্র এবং ঠিকানা প্রমাণের জন্য আধার কার্ড দিলেই হয়ে যাবে। তারপরে শিক্ষাগত প্রমাণপত্র যদি প্রয়োজন হয় লাগবে। তারপরে কাস্ট সার্টিফিকেট, যদি জাতিগত শংসাপত্রের জন্য আবেদন করেন তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে। তারপরে কি বলেছে, আয়ের প্রমাণপত্র, ব্লক অফিস বা বিডিও সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট দিতে পারেন। মানে বুঝতেই পারছেন আয়ের প্রমাণপত্র হিসেবে block office, B D O certificate, income certificate পারেন। বাবা মায়ের বা অভিভাবকের পরিচয়পত্র আবশ্যিক নয়, কিছু ক্ষেত্রে লাগবে। মানে বুঝতেই পারছেন যা যা ডকুমেন্ট লাগবে। এখানে আরেকটা ডকুমেন্ট উল্লেখ করা নেই। অঞ্চলের মধ্যে বসবাস করে থাকেন তাহলে কিন্তু যে অঞ্চল ট্যাক্সটা রয়েছে, অঞ্চল ট্যাক্সটা কিন্তু আপনাদেরকে কাটতে হবে। অঞ্চল ট্যাক্স না কাটলে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন না। অঞ্চল ট্যাক্সের কিন্তু একটা জায়গা রয়েছে, সেই অঞ্চল ট্যাক্সটার জায়গাটা দিয়ে সেটা আপলোড করতে হবে। তার মানে আপনাদেরকে তিনটা ডকুমেন্ট আপলোড করতে হবে। কি কি আমি মূলত বলে দিচ্ছি আপনাদেরকে, এক আধার কার্ড, দুই অঞ্চল ট্যাক্স এবং তিন পঞ্চায়েতের যে যে সার্টিফিকেটের জন্য আবেদন করছেন সেই একটা সাদা কাগজের উপরে তা ডিটেলসে লিখে তা তা পঞ্চায়েতের কাছ থেকে সই করে নিতে হবে। তারপরেই কিন্তু আপনাদের এই এই তিনটা জিনিস কিন্তু আপলোড করলেই তবেই কিন্তু আপনাদের এই কাজগুলো হবে। তাছাড়া একটা ফটো কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে, তাহলেই সার্টিফিকেটটা পাবেন। তারপরে অনলাইন আবেদন করার স্টেপ, কিভাবে অনলাইন আবেদন করবেন, দেখুন এইখানে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে যখন আমি ক্লিক করব, আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু চলে যাব। দেখুন অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আসার পর এখানে দেখুন, এইখানে নিচের দিকে স্ক্রল করে নামবেন, নামার পর দেখবেন এইখানে এই যে যে চারকোনা টিকমার্কটা রয়েছে এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বার উপরে মোবাইল নাম্বারটা দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলে আপনাদের কিন্তু পেজটা খুলে যাবে। যে সার্টিফিকেটের জন্য নিতে চাইছেন সেই সার্টিফিকেটটা সিলেক্ট করে আপনারা কিন্তু সার্টিফিকেটটা নিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।